বসিরহাটে গুলিবিদ্ধ তৃণমূল নেতা গুরুতর আহত অবস্থায় আরজিকর হাসপাতালে চিকিৎসা চলছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যা 7টা 40 মিনিট নাগাদ বসিরহাট থানার পিফা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পিফা বাজারের বাঁশতলা এলাকার একটি চায়ের দোকানে তৃণমূল কর্মী আলতাফ মালিককে একা পেয়ে আচমকা আক্রমণ করে কয়েকজন দুষ্কৃতী। তারপর তাকে বেধড়ক মারধর করে, সঙ্গে সঙ্গে গুলিও চালায়। এর ফলে রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়ে আলতাফ। এদিকে গুলির আওয়াজ পেয়ে স্থানীয় লোকেরা ঘটনাস্থলে এসে পৌঁছতেই দুষ্কৃতীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এরপরই আলতাফকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসা করার পর আলতাফের শারীরিক অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করার পরামর্শ দেন। বর্তমানে আরজিকর হাসপাতালের ট্রমা সেন্টারে ভর্তি রয়েছেন তিনি। এই ঘটনার জন্য বিজেপি দায়ী বলে অভিযোগ করেছে তৃণমূল। তবে অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
বিষয়টা হচ্ছে, তৃণমূল কংগ্রেস পিফায় আমাদের শক্ত ঘাঁটি এবং পিফা পঞ্চায়েত থেকে আমরা বিপুল পরিমাণে ভোটে লিড নিচ্ছি এবং গদ্দার শুভেন্দুর নেতৃত্বে দিকে দিকে দেখছেন সন্ত্রাস, বিজেপির কর্মীরা সন্ত্রাস শুরু করেছে। ওরা পরাজিত হওয়ার পরে আজকে খেজুরিতেও আমাদের তিনজন প্রতিনিধি দল গেছে, সেখানেও ওরা দোকানঘর বন্ধ করে দিচ্ছে, মাঠে যাওয়া বন্ধ করে দিচ্ছে। ওরা এনিহাও এনি কস্ট বাংলার বুকে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এবং তৃণমূল কর্মীদের হিউজ পরিমাণে অ্যাটাক করছে। এই দিন বেশি দিন চলতে পারে না। বাংলার মানুষ ওদের বিরুদ্ধে রায় দিয়েছে সন্ত্রাসের এগেনস্টে, আবার বাংলার মানুষ রুখে দাঁড়াচ্ছে সন্ত্রাসের এগেনস্টে। আপনি জানেন যে আমাদের ১ নম্বর ব্লকের বলিষ্ঠ নেতা শাহানুর মণ্ডল, তার নেতৃত্বে ১ নম্বর ব্লকে হিউজ পরিমাণে লিড পেয়েছি এবং আমরা দক্ষিণ বিধানসভা থেকে জিতেছি। এবং এইটা মেনে নিতে পারি না। শুভেন্দু অধিকারী বিভিন্ন সময় আমাদের নেতৃত্বের নাম করে অমুক করবো তমুক করে বলে গেছেন। আলটিমেটলি বাংলার মানুষ, বসিরহাটের মানুষ তৃণমূল কংগ্রেসকে ঢেলে ভোট দিয়েছে। তৃণমূল কংগ্রেসের কর্মী, একটা কর্মী আলতাফ মাঝিকে আটকানো যাবে না, এরকম হাজারটা আলতাফ মাঝি আমাদের ১ নম্বর ব্লক জুড়ে রয়েছে।
সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.